এবারে মাধ্যমিকে শেষ মুহূর্তে কি কি অঙ্ক তোমরা দেখে যাবে তার লিস্ট আমি তোমাদের দিয়ে দিচ্ছি, পৃষ্ঠা নম্বর সহ তোমরা একদম বই খুলে মিলিয়ে নাও, যা তোমাদের এবার মাধ্যমিকে আসবে। আর একদিন পর তোমাদের অঙ্ক পরীক্ষা, তার পৃষ্ঠা নম্বর তোমরা মিলিয়ে নাও। ওকে, তোমরা তাহলে বই বের করো। পৃষ্ঠা 93, প্রয়োগ 57, 57 নম্বর অঙ্কটি তোমরা একটু দাগিয়ে নাও। তারপর পৃষ্ঠা 97, কোষে দেখি 5.3, চারের দাগের 2 নম্বর অঙ্ক এবং পাঁচের দাগের 2 নম্বর অঙ্ক তোমরা ভালো করে দেখে যাবে, দেখবে এইসব অঙ্ক তোমরা চলে আসছে। তারপর পৃষ্ঠা 98, 7-এর 1 এবং 13-র 1 অবশ্যই তোমরা দেখে নেবে, দাগিয়ে নাও এবং দেখে যাবে তোমরা এবার মাধ্যমিকে। তারপর পৃষ্ঠা 110, প্রয়োগ 18, 19 একদম দেখবে, প্রয়োগের অঙ্ক খুব অঙ্ক আসে তোমাদের মাধ্যমিকে। তারপর পৃষ্ঠা 113, 17 নম্বর অঙ্কটা তোমরা দেখবে। হ্যাঁ, ওকে, এই পৃষ্ঠা 113-র 17 নম্বর অঙ্ক। তারপর আসি পৃষ্ঠা 116, প্রয়োগ 28। হ্যাঁ, পৃষ্ঠা 116 প্রয়োগ 28 তোমরা দাগিয়ে নিও। তারপর আসি পৃষ্ঠা 117, 9 আর 10 নম্বর অঙ্ক তোমরা দেখে যাবে। পৃষ্ঠা 119, 17-র 1 নম্বর অঙ্ক, ভি ভি ইম্পর্টেন্ট অঙ্ক, এই অঙ্ক তোমাদের একদম মাধ্যমিকে চলে এসছে। তারপর পৃষ্ঠা 148, 20-র ভি নাম্বার, 20-র ভি নাম্বার তোমরা দেখবে, একদম ভি ভি ইম্পর্টেন্ট প্রশ্ন। হ্যাঁ, তারপর আসি পৃষ্ঠা 161, 2-এর সি, তারপর 6 নং 8 নং, এই দুটো অঙ্ক তোমরা দেখে যাবে। তারপর আসি পৃষ্ঠা 162, 11-র ভি নাম্বার, পৃষ্ঠা 185, 16-র 4, 5, এসব অঙ্ক যে আমি লিস্ট দিচ্ছি তোমরা একদম মিলিয়ে নিয়ে দেখবে, এদের মধ্যেই চলে এসছে। পৃষ্ঠা 194, প্রয়োগ 24, ভি ভি ইম্পর্টেন্ট অঙ্ক। পৃষ্ঠা 196, 8 নং এবং 11 নং অঙ্ক অবশ্যই দেখবে, এবং তার আগেই আছে 5-এর 2 নং অঙ্কটাও তোমরা দেখে যাবে। তারপর 14 নং অঙ্ক তোমরা দাগিয়ে নাও, কি কি বললাম ভালো করে মিলিয়ে নাও। পৃষ্ঠা 205, দেখবে 17-র 1 নং অঙ্ক। হ্যাঁ, একদম দেখবে 17-র 1 নং অঙ্কটা হয়তো চলে এসছে।
তারপর চলে আসি পৃষ্ঠা 265, 12 নং অঙ্ক, হ্যাঁ দেখবে পৃষ্ঠা 276, 4 5 6 7 8, একদম এখান থেকে একটা অঙ্ক আসবেই তোমাদের। 5 নম্বর, 6 নম্বর কি 8 নম্বর, এগুলোর মধ্যে মিলে যাবে। সেজন্য বলছি 4 5 6 7 8 দেখে যাবে। এই কোষে রেখে থেকে এবার একটা অঙ্ক আসবে। তারপর এই কোষে রেখে 15-র 1 নং অঙ্ক, ভি ভি ইম্পর্টেন্ট অঙ্ক, পৃষ্ঠা 321, প্রয়োগ 5, পৃষ্ঠা 323, প্রয়োগ 9, একদম দেখবে। পৃষ্ঠা 326, 4 5 8 15 এবং 25-এর 1 নম্বর অঙ্ক, খুব ভিভি ইম্পর্টেন্ট অঙ্ক। এবার চলে আসি রাশিবিজ্ঞান থেকে তোমরা কি কি অঙ্ক দেখে যাবে, যে রাশিবিজ্ঞান থেকে খুব সহজ, যা তোমাদের এখান থেকে কিন্তু দুটো অঙ্ক একদম করতেই পারবে। সেই জন্য পৃষ্ঠা নম্বর সহ আমি ভালো করে আবার বলে দিচ্ছি। দেখো পৃষ্ঠা 337, 337-এর প্রয়োগ 8 9 দেখবে, দেখবে দুটোর মধ্যে একটা চলে আসতে পারে। তারপর পৃষ্ঠা 340, 3 4 10, 3 নম্বর, 4 নম্বর আর 10 নম্বর তোমরা মিলিয়ে নিও, একদম এখান থেকে একটা হয়তো চলে আসবে। তারপর পৃষ্ঠা 348, প্রয়োগ 24, ভি ভি ইম্পর্টেন্ট প্রশ্ন। 358, 358 3 নংটা দেখবে, একদম ইম্পর্টেন্ট প্রশ্ন। তার আগে 358 পৃষ্ঠার আগে দেখো পৃষ্ঠা 350-এর 11 নং অঙ্কটা আমি তোমাকে এবার ভিভি ইম্পর্টেন্ট দিচ্ছি, একদম চলে এসছে। তারপর শেষ মুহূর্তের শেষ অঙ্ক, যা রাশিবিজ্ঞানের এই যে আমি দুটো অঙ্ক দিব তার মধ্যে একটা চলে আসছে, হয়তো 5 নাম্বার না হলে 8 নাম্বার। অবশ্যই তোমরা 5 আর 8 প্র্যাকটিস করে যাবে। 364 পৃষ্ঠার 5 আর 8, যদি পারো 7 নাম্বারটা একটু দেখে যাও, কিন্তু 5 আর 8-এর মধ্যে একটা চলে আসবে। তারপরে এই 364 পৃষ্ঠার 10-এর 3 আর 4 একদম ইম্পর্টেন্ট অঙ্ক। এই যে তোমাদের আমি পৃষ্ঠা নম্বর সহ অঙ্কগুলো আমি জানিয়ে দিলাম, কোন অঙ্ক কিভাবে দেখে যেতে হবে, এইরকম করে তোমরা দেখে যাও, দেখবে একদম তোমাদের মাধ্যমিকের খাতা, হ্যাঁ তোমাদের দারুণ নাম্বার চলে এসছে। এবং আগে যে সব অঙ্কগুলো ভিভি ইম্পর্টেন্ট আমি দিয়েছি সেগুলো অবশ্যই আমার আগের ভিডিওগুলো লক্ষ্য করে যেও। আর উপপাদ্য কি কি আসবে সেগুলো আমি কিন্তু 4টা মাত্র উপপাদ্য আমি দিয়েছি। ওকে, ঠিক আছে, তাহলে তোমাদের অঙ্ক পরীক্ষা খুব ভালো হোক, বাই বাই। তবে অবশ্যই চ্যানেলটির নাম কি তোমরা জানো তো? Happy Easy Study. এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না, বেল বাটনটি বাজিয়ে দেবে, লাইক কমেন্ট করবে। ওকে, ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে, বাই বাই।